গিয়াসউদ্দিন আর তাহেরী, গিয়াসউদ্দিন আর তাহেরী ওয়াজ কেমন লাগে?
উনি কি ওয়াজ করে নাকি? ওনার ওনার সাবজেক্ট বাদ দিয়ে অন্য কিছু বললে বলেন।
ভাই উনি তো আলেম, উনি তো বক্তা,
না না, কে বলছে উনি আলেম? উনি আলেমের যোগ্যই না। উনি কিসের আলেম?
আলেমের যোগ্যই না। আচ্ছা, আপনার কাছে আলেমের যোগ্যই না মনে হচ্ছে কেন একটু বলবেন?
কারণ উনি কোরআন হাদিসের ব্যতীত শুধু উল্টাপাল্টা কথা বলে, ঠিক আছে?
রসুল কত বছর বয়স থেকে নবুয়তি পাইছেন বা নবী হয়েছেন? আমাদের নবী কি যখন পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন তখন থেকেই নবী, না চল্লিশ বছর থেকে নবী?
নবী তো প্রথম থেকে নবী, তো পৃথিবী সৃষ্টির আগে থেকেই নবী, কিন্তু নবী যে নবীতি পাওয়ার পরে থেকে যে আমাদের জন্য যে খাটাখাটি করছে এই চল্লিশ বছর ভিতরে আমাদের জন্য সবকিছু আর কি। হুজুর
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যখন থেকেই আল্লাহ পাক তার নবীকে পাঠাইছেন সেখান থেকেই তিনি নবী।
সেখান থেকে তিনি তো পৃথিবী
মাশাআল্লাহ। ভাই গিয়াসউদ্দিন আর তাহেরীকে চেনেন?
চিনি।
আচ্ছা, উনি উনি কেমন ওয়াজ করেন?
ওয়াজ করে ভালো, কিন্তু ওই যে জিকিরের মাঝে নাচে যে এটা ভালো লাগে না।
এটা ভালো লাগে না।
তো অনেক
তাহেরী ওয়াজ কেমন লাগে আপনার কাছে?
তাই মানে এটা মানে কি করবো ওটা আমরা ভালো লাগে না আমার কাছে।
ভালো না? ভালো লাগে না। আচ্ছা, কেন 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 ভালো লাগে না এটা বলতে পারেন?
না হ্যাঁ, গান সজায় গানের ভিতরে জায়গা, ওয়াজ করতে যায় গানের মধ্যে জায়গা, ওই হ্যাঁ মানে রহস্য অনেক বেশি করে, এত রহস্য তো ওয়াজে চলে না।
মানে হাসি রহস্য এবং গান বাজনা বেশি করে।
হ্যাঁ বেশি করে, ওইটি তো চলে না আর কি ওইসব।
আচ্ছা আচ্ছা, শায়েখ আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহকে চিনেন?
জি আলহামদুলিল্লাহ চিনি,
উনি আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী যে জিকির করে, ও জিকিরটা কেমন লাগে আপনার কাছে?
জিকিরটা কিরকম লাগে এটা?
ওয়াও ভাই, অনেক সুন্দর লাগে ওনার।
জাস্ট ওয়াও,
আচ্ছা, আল্লাহর নামে ছাড়া অন্য কারোর নামে কি জিকির করা যায়?
না, ওটা তো ফানি।
হ্যাঁ, ফানি। এই ওয়াজ কেমন লাগে আপনার?
আমি ও তাহেরির ওয়াজ কোনোদিন শুনিনি তেমন একটা, তাহেরি আমার পছন্দ না,
শোনেন না, পছন্দ না? কেন তাহেরিকে আপনার কেন পছন্দ হয় না?
পছন্দ হয় না। গান বাজনা করে ইয়ে টিয়ে করে, যেমন আমি আমার মনোতন তারে ভালো লাগে না, এটাই হলো কথা।
মানে তাহেরী গান বাজনা করে এই জন্য
বাজনা করে একটা ইয়া মানে ইসলামিক অনুষ্ঠানও যায় হই হাল্লা করায়, ইয়া গো দিয়া নাচে গায়।
নাচে গায়। শায়েখ আহমদুল্লাহকে আপনি চেনেন নাকি? শায়েখ আহমদুল্লাহ, ওনার ওয়াজ বা বয়ান আপনার কাছে কেমন লাগে?
জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, আপনি কি আলেমদের বয়ান শোনেন, মানে ওয়াজ শোনেন?
অনেক শুনি, বয়ান শুনি।
আপনার কাছে প্রিয় একজন বক্তার নাম বলেন যাকে সবাই চেনে, আপনি যার ওয়াজ শোনেন।
আমি সবচেয়ে ওই ওয়াজ বেশি শুনি ওই যে মিজানুর রহমান হাজারীর ওয়াজ।
মিজানুর রহমান আজহারি ওয়াজ শোনেন, মাশাআল্লাহ। আচ্ছা, আপনি শায়েখ আহমদুল্লাহকে চেনেন নাকি? শায়েখ আহমদুল্লাহ,
শেখ আহমদুল্লাহর নাম শুনছি কিন্তু তার আমি দেখিনি মনে হয়।
জি, তার ওনার ওয়াজ শুনছেন?
ওয়াজ শুনছি আমি।
আচ্ছা, গিয়াসউদ্দিন আর তাহেরী ওয়াজ শুনছেন?
তাহেরি, আর তাহেরি ওয়াজ তো শুনছি, তাহেরির ওয়াজ তো অনেক,
তাহেরী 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 ওয়াজ কেমন লাগে আপনার কাছে?
তাহেরি ওয়াজ মানে এটা মানে কি করবো ওটা আমরা ভালো লাগে না আমার কাছে।
ভালো না? ভালো লাগে না। আচ্ছা, কেন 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 ভালো লাগে না এটা বলতে পারেন?
না, হ্যাঁ, গান শোনা, গানের ভিতরে জায়গা, ওয়াজ করতে যায় গানের মধ্যে জায়গা, ওই হ্যাঁ মানে রহস্য অনেক বেশি করে, এত রহস্য তো ওয়াজে চলে না।
মানে হাসি রহস্য এবং গান বাজনা বেশি করে।
হ্যাঁ বেশি করে, ওইটি তো চলে না আর কি ওইসব।
আচ্ছা আচ্ছা, ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
নামটা বলবেন?
রাসেল আহমেদ।
রাসেল আহমেদ। আচ্ছা, আপনি আলেমদের ওয়াজ শোনেন নাকি? আলেমদের ওয়াজ ভালো লাগে।
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো। জি।
আচ্ছা, একজন আলেমের নাম বলেন যে আপনার খুব পরিচিত বা আপনার কাছে খুব প্রিয় একজন বক্তার নাম বলেন তো।
মিজানুর রহমান আজহারী।
মিজানুর রহমান আজহারী, তার ওয়াজ আপনার কাছে খুব ভালো লাগে, মাশাআল্লাহ। আচ্ছা, গিয়াসউদ্দিন আর তাহিরি, গিয়াসউদ্দিন আর তাহিরি ওয়াজ কেমন লাগে?
উনি কি ওয়াজ করে নাকি? ওনার ওনার সাবজেক্ট বাদ দিয়ে অন্য কিছু বললে বলেন।
কেন ভাই, উনি তো আলেম, উনি তো বক্তা,
না না, কে বলছে উনি আলেম? উনি আলেমের যোগ্যই না। উনি কিসের আলেম?
আলেমের যোগ্যই না। আচ্ছা, আপনার কাছে আলেমের যোগ্যই না মনে হচ্ছে কেন একটু বলবেন?
কারণ উনি কোরআন হাদিসের ব্যতীত শুধু উল্টাপাল্টা কথা বলে, ঠিক আছে? যদি কোরআন, হ্যাঁ, যদি কোরআন হাদিসের কথা বলতো তাহলে উনি আলেম হতো, কিন্তু উনি তো কোরআন হাদিসের কথা বলে না।
উল্টা পাল্টা কথা বলে, উনি কোরআন হাদিসের কথা বলে না,
ওই যে মাজার পূজারি, মাজারেরদের কথাবার্তা বলে, যে ওই যে বাবা কি বলে, বাবা কি করছে, এগুলা বলে। উনি তো মানে করেন আপনি আলেম যে, ঠিক আছে, আলেমের যে বৈশিষ্ট্য ওগুলো ওনার ভিতরে নাই,
ওনার ভিতরে নাই। আর যাক দর্শক বৃন্দ, আমরা চমৎকার কথা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আমরা আমরা শুনলাম। আচ্ছা, শায়েখ আহমদুল্লাহকে আপনি চেনেন নাকি? শায়েখ আহমদুল্লাহ, ওনার ওয়াজ বা বয়ান আপনার কাছে কেমন লাগে?
জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, সাম্প্রতিক সময়ে আমার একটা গিয়াসউদ্দিন তাহেরী সাম্প্রতিক একটা বিষয় ভাইরাল হয়েছে, আমরা ওই বিষয়গুলো জেনেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি মানে মাওলানাদের ওয়াজ শোনেন আপনি?
জি জি শুনি,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে প্রিয় বক্তার নাম কি, মানে কোন বক্তার ওয়াজ বেশি শোনেন আপনি?
আমি বেশি শুনি মিজানুর রহমান আজহারী,
মিজানুর রহমান আজহারী। আচ্ছা, মিজানুর রহমান আজহারী ওয়াজ আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মুফতি গিয়াসউদ্দিন তাহিরিকে চেনেন?
চিনি।
আচ্ছা, উনি উনি কেমন ওয়াজ করে?
ওয়াজ করে ভালোই, কিন্তু ওই যে জিকিরের মাথায় নাচে যে, এটা ভালো লাগে না।
এটা ভালো লাগে না।
না,
জিকির আসলে আমরা যখন জিকির করি, আসলে জিকিরটা কার নামে করা উচিত?
আল্লাহর নামে করা উচিত।
ও, কোন পীরের নামে কি জিকির করা যায়?
না না, আল্লাহ, আর জিকির তো আল্লাহর লাগে, আর জিকির কি কোনো পীরের লাগে নাকি?
আল্লাহ আল্লাহর নামে জিকির করতে হয়, মানে তার ওয়াজ ভালো লাগে কিন্তু এই জিকিরগুলো ভালো লাগে না।
জি জি, আর জিকির আল্লাহ আল্লাহ রাসুলের লাগে না।
আচ্ছা আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ। ভাই সম্পর্কে আমরা নিলাম। আপনি কি শায়েখ আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহকে চিনেন?
জি আলহামদুলিল্লাহ চিনি,
উনি আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, উনি রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন যে রসুল কত বছর বয়স থেকে নবুয়তি পাইছেন বা নবী হয়েছেন। আমাদের নবী কি যখন পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন তখন থেকেই নবী, না চল্লিশ বছর থেকে নবী?
চল্লিশ বছর থেকে নবী।
চল্লিশ বছর থেকে নবী।
জি না না, নবী তো প্রথম থেকে নবী, তো পৃথিবী সৃষ্টির আগের থেকেই নবী, কিন্তু নবী যে নবীতি পাওয়ার পরে থেকে যে আমাদের জন্য যে খাটাখাটি করছে এই চল্লিশ বছর ভিতরে আমাদের জন্য সবকিছু আর কি। হুজুর
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যখন থেকে আল্লাহ পাক তার নবীকে পাঠাইছেন সেখান থেকেই তিনি নবী।
সেখান থেকে তিনি পৃথিবী
মাশাআল্লাহ ভাই, অনেক চমৎকার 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 প্রশ্ন উত্তর দিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানুষই তো উনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি আলেমদের ওয়াজ শোনেন?
শুনি, কম বেশি শুনি।
আচ্ছা, কোন বক্তা আপনার কাছে বেশি প্রিয়? নাম বলেন।
আজহারি
মিজানুর রহমান আজহারি, তার ওয়াজ খুব শোনেন?
শুনি,
মাশাআল্লাহ, কেমন লাগে?
ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, শায়েখ আহমদুল্লাহকে চেনেন আপনি? শায়েখ আহমদুল্লাহ, ওনার ওয়াজ কেমন লাগে?
জি চিনি,
ভালো লাগে আপনার কাছে?
ভালো লাগে।
মাশাআল্লাহ। আচ্ছা, উনি সাম্প্রতিক একটা বিষয় বলেছেন, যে বিষয়টা ভাইরাল হয়েছে, আপনার কাছে আপনার এলেম অনুযায়ী আপনি বলবেন যে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হয়েছেন যেদিন আল্লাহ পাক দুনিয়াতে তাকে পাঠাইছেন সেখান থেকেই তিনি নবী, না চল্লিশ বছর বয়স থেকে নবী?
না, উনি আল্লাহ পাক পাঠাইছে ওই সময় তো নেই নবী যে হবে এরকম একটা আশ্বাস ছিল, কিন্তু নবুয়তরা পাইছে চল্লিশ বছর বয়স হওয়ার পর
জি, তার মানে আল্লাহ পাক তাকে নবী হিসাবেই দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে চল্লিশ বছর বয়সে।
বয়সে নবুয়ত পাইছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার উত্তর দিয়েছেন। আচ্ছা, আপনি মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে চেনেন? তাহেরী, তাহেরী, তাহেরী চেনেন?
চিনি।
তাহেরির ওয়াজ কেমন লাগে আপনার?
আমি ও তাহেরির ওয়াজ কোনোদিন শুনি নি তেমন একটা, না এটা আমার পছন্দ না,
শোনেন না? কেন শোনেন না? পছন্দ না? কেন তাহেরিকে আপনার কেন পছন্দ হয় না?
পছন্দ হয় না। গান বাজনা করে ইয়ে টিয়ে করে, যেমন আমি আমার মনোতন তারে ভালো লাগে না, এটাই হলো কথা।
মানে তাহেরী গান বাজনা করে এই জন্য
বাজনা করে একটা ইয়া মানে ইসলামিক অনুষ্ঠানও যায় হই হাল্লা করায়, ইয়া গো দিয়া নাচে গায়,
নাচে গায়, মানে বিভিন্ন জায়গায় নাচ গান করে বা ভাই জিগে উল্টা পাল্টা জিকির করে।
ওই জিকির টিকিরই নাচ গানের মতো মতো আর।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কথা বলেছেন। উনি শেখ আহমদুল্লাহ ওয়াজ শোনেন, মিজানুর রহমান আজহারি ওয়াজ শোনেন, কিন্তু তাহেরিকে ওনার ভালো লাগে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি আলেমদের বা বক্তাদের ওয়াজ কি আপনি শোনেন?
জি শুনি।
আচ্ছা, একজন বক্তার নাম বলেন তো ভালো, কারো শোনেন?
মিজানুর রহমান আজহারি, তাহেরী
মিজানুর রহমান আজহারি কেমন লাগে আপনার কাছে?
ভালো।
শেখ আহমদুল্লাহ ওয়াজ শোনেন, কেমন লাগে আপনার কাছে?
জি শুনি, ভালো।
আচ্ছা, আপনার মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে তো চেনেন না?
হ্যাঁ জি চিনি,
তাহেরির ওয়াজ কেমন লাগে আপনার কাছে?
সেটাও ভালো।
ভালো লাগে? আচ্ছা, খারাপ লাগে কোনো কিছু?
না, খারাপ তো লাগে, আলেমরা তো একটু বাড়াবাড়ি করে, এক একজন আরেকজনের বিরোধিতা করে, এই কারণে খারাপ লাগে।
খারাপ লাগে। আচ্ছা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যে জিকির করে, ও জিকিরটা কেমন লাগে আপনার কাছে?
জিকিরটা কিরকম লাগে এটা
ওয়াও, ভাই বলতেছে ওয়াও,
এটা।
জাস্ট ওয়াও.
অনেক সুন্দর লাগে ওনার। আচ্ছা, আল্লাহর নামে ছাড়া অন্য কারোর নামে কি জিকির করা যায়?
না, ওটা তো ফানি,
হ্যাঁ, ফানি। আমাদের তাহেরি সাহেব জিকির করে, আপনার কাছে কেমন লাগে এই জিকির করা?
ওই তো ফানি লাগে।
ফানি। জিকির কি ফানি হতে পারে?
জিগির তো আর এইভাবে করে না, সব তো জিগির এইভাবে জিগির বলে না ওটারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা জিকির করতে হবে কার নামে?
আল্লাহর নামে
আল্লাহর নামে জিকির, আর কারোর নামে জিকির করা যাবে?
না।
যাবে না। মাশাআল্লাহ।